আসসালামু আলাইকুম প্রিয় ভাইয়া ও আপুরা, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো দেখাতে আসলাম, ছাদে উঠেছি। আমি যে কয়েকদিন আগে যে একটা ভিডিও দিয়েছি, ভিডিওতে দেখিয়েছি যে আমার ব্যালকনিতে, মানে ব্যালকনির সাইডে যে জায়গাটা, ওই জায়গাটা পলিথিন দিয়ে, মানে পলিথিনের মাধ্যমে আমি আর কি আপনার চালি কুমড়ার গাছ লাগিয়েছিলাম। তো সেখানে মাশাআল্লাহ দেখেন কত, মানে অনেকটা বড় হয়েছে, সেটাই দেখানোর জন্য ছাদে আপনাদের সাথে শেয়ার করার জন্য আসলাম। তো দেখেন একটা প্রায় 4-5টা হয়েছে, তার মধ্যে দেখেন এই যে মাশাআল্লাহ, দেখছেন, মানে পলিথিনের সাহায্যে, মানে আপনার পাকার মধ্যে আমি পলিথিন লাগিয়েছিলাম, মানে পলিথিন দিয়ে তারপর মাটি দিয়েছি, সেই মাটির থেকে আমার এই যে এই গাছটা মানে এত সুন্দর দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, সবাই মাশাআল্লাহ বলবেন। এরকম প্রায় 4-5টা হয়েছে, তো আপনাদের দেখাচ্ছি। মানে এত ছোট গাছে, আর এভাবে টেকনিক খাটিয়ে আপনারাও নিজেদের ছাদে এরকম করে লাগাবেন। হ্যাঁ, এই যে আরেকটা, এটাও অনেকটা বড় হয়েছে। তারপর এই যে আরেকটা মাশাআল্লাহ, এটা একটু ছোট, অবশ্য বড় হবে। ওই যে আরেকটা হচ্ছে।